করো, আমার বিরুদ্ধে তুমি কথা কও না। তুমি কি মনে করছো এই যুদ্ধে তুমি জিতে যাইবা? পারবা না, পারবা না। গুড্ডি তালুকদারের শক্তি সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই।
আপনার শক্তি যত সব মাইয়া মানুষের লগে।
কি কইলা তুমি?
হ, কম তো শক্তি খাটাইলেন না আমার উপর। পারছেন বের করতে? পারেন, আর পারবেন না।
পারি কি না পারি সেটা সময় হলেই দেখা যায়।
আমি বাবু, ওদিকে চল।
ওদিকে যাওয়ার কথা করে এদিকে টান দেন কি জন্য? আর ওদিকে তো ঝোপ যান, ওদিকে যাবো কেন?
তোর সাথে আমার কথা আছে বাবু।
ওরে বাবারে, কথা আছে তো কথা এখানেই কন, ঢুকে আনালে যাওয়া ঠিক না।
তুই ভয় পাচ্ছিস কেন বাবু? বদনাম হলে আমার হবে, তোর তো হবে ক্লাই।
আরে বাবা রে, আপনার গায়ে বদনাম লাগানোর দরকার নাই, এখানেই কথা কন।
না, তুই ওদিকে চল।
কি মুশকিল, আপনি কথায় কথায় খালি গায়ে হাত দেন, টানাটানি করেন এরকম করে। আমি তো বেগানা পুরুষ না, কেউ যদি দেখে ফেলে।
তুই তো আমাকে ঘেন্না করিস লে বাবু, তো গায়ে হাত দিলে গুসা করিস কেন বাবু?
আরে আমি ওই কথা কই নাই, এই যে টানাটানি করতেছেন এটা ঠিক না।
যা, তোর গায়ে হাত দিবে ক্লাই, চল।
আপনি থামেন, মানুষ দেখলে কি করে?
<laughs>
দিবারে নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? কত
তা মাথা ব্যথা থাকবো না তো কি থাকবো? হ্যাঁ, বেয়াদব একটা, আমার মুখে মুখে তর্ক করে।
করবো না তো কি করবো? দিনের পর দিন তুমি ওর খারাপ ব্যবহার করতেছো।
তা খারাপ ব্যবহার করবো না তা কি করবো? ওরে আমার ভাইয়ের বউ হিসাবে এত কিছুর পর মাইনা নেই নাই, বোন হিসাবে মর্যাদা দেয় নাই, স্নেহময় মমতা করি নাই। ও আসার পরে আমাকে সংসারের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা এখন পর্যন্ত হইতেছে।
এক কথা আর কতবার কইবা, ভুলে যেও না, লেবু বেশি চিপড়াইলে তিতা হইয়া যায়।
হোক তিতা, যতদিন আমার ভাই এই বাড়িতে ফিরে নাইব ততদিন আমি এই কথা কমু। লেবু সিপায়া তিতা কি, আরো যদি কিছু করতে হয় সেটা কমু।
হইছে তো, আল্লাহর হস্তে একটু বাদ দাও। হ্যাঁ, দিবারে দিবার মতো একটু থাকতে দাও।
কিসের ওর মতো থাকবো? ইয়ে আজারের কথা কও না তো তুমি। ফাজলামি হয়েছে? এটা তালুকদার বাড়ি, ও তালুকদার বাড়ির বউ চাতালে বসবো। আরে গ্রামের মানুষজন বিভিন্ন কথা বলা শুরু করছে, বউ মানুষ হইয়ে চাতালে কেন বসবো? কামলা গুলোকে উঠা বসা করবো, ব্যাপার হয়ে যাবো কেন?
দিবা চাতালে বসলো কেন? হ্যাঁ, বসলো তো তোমার কারণে। তুমি চাতালে বসলা না, এই কারণে তো দিবা বসলো।
কি বসুম কি? হ্যাঁ, ওই চাতালের কারণে তো আমার ভাইটা নারাজ। মনে বলে আমার ভালো লাগবো? সবসময় তোর কথা মনে পড়ে, এদিকে আমি বসে।
ঠিক আছে, তাহলে একটু চুপ থাকো।
আমি চুপ থাকলে কি হইব? আমি চুপ থাকলে কি মানুষের মুখ বন্ধ করে দেবো?
ওইসব কথা কানে তোলার দরকার নাই তোমার।
তারপর খারাপ পথে যাবো?
থামো তো থামো, তুমি একটু বেশি কইতেছো।
কিসের বেশি কইতেছি? ও তো খারাপ হয়ে এই বাড়িতে ঢুকছে। হ্যাঁ, ও হাট খোলায় গিয়া খাড়ে থাকবো কেন লিগা? হ্যাঁ, আরে ও হাট খোলায় যাইতেছে খলিলের লগে দেখা করানোর লিগা।
আল্লাহর দোহাই লাগি তোমার, চুপ করো, চুপ করো।
হ্যাঁ হ্যালো,
আমি ইন্সপেক্টর মুজাহিদ জাহাঙ্গীর বলছি।
আসসালামু আলাইকুম ইন্সপেক্টর সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ভাইয়ের মোবাইল ফোনটি পাওয়া গেছে।
কি বলতেছেন আপনি?
হ্যাঁ, হাটখোলা যাওয়ার পথে একটি পরিত্যক্ত বাড়িতে আপনার ভাইয়ের মোবাইল ফোনটি পাওয়া গেছে। মিসেস দিবা ফোনটি পেয়েছেন।
দিবা টেডির মোবাইল পাইছে?
জি,
এইবার কা পরিষ্কার হয়েছে ইন্সপেক্টর সাহেব, আপনারা এত তদন্ত করে এত খোঁজাখুঁজির পরেও মোবাইল পাইলেন না। ও কেমনে পাইল এত সহজে? ও সবকিছু জানতো, বুঝছেন? ও সবকিছু জানতো, সময় মতো মোবাইলটা বাড়ি করছে। আপনারা ওরা ধরেন ভালো করে।
ওনার সঙ্গে আমার কথা হয়ে।